যদি কোনো বিবাহের অনুষ্ঠানে গান বাজনা বাজে ওই বিবাহের অনুষ্ঠানে আপনি যাবেন না আপনার আম্মু যাবেন আপনার মেয়ে যাবেন আপনার ভাই যাবেন আপনাদের গ্রামের কোনো মানুষ যাবেন ইনশাল্লাহ মান্যতা দিতে পারবেন ইনশাল্লাহ ওই যে মিডিলের দিকে একটা হাদিস পেস করেছিলাম লিল মুকমিনী আলাল মুকমিনী সিদ্ধ খেসল একজন মুসলমান আর একজন মুসলমানের ওপর অধিকার রাখে ছয়টি তার আরেকটি বাক্য হচ্ছে এই কই জিবুহি দা যদি কেউ দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য দাওয়াত গ্রহণ করতে আপনি বাধ্য আমি আব্দুল করিম আমিনুল ইসলাম আপনাদের বয়রা মিরপুরের মানুষকে আমরা মেয়ের বিবাহে দাওয়াত দিয়েছি আপনার দাওয়াত গ্রহণ করতে বাধ্য আপনাকে যাওয়া লাগবেই এটা আমি অধিকার রাখি আপনাদের উপর আমি আপনাদের উপর পাওনা পাই যে আপনি আমার মেয়ের বিবাহে গিয়ে যাবে আমার মেয়ের জন্য দোয়া করবে আমার জামাইয়ের জন্য দোয়া করবেন এটা আমার হক আমার ছেলে মেয়ের আমার মেয়ে জামাইয়ের হক বুঝতে পারেননি কথা তো এই হক আদায় করতে গিয়েছেন আব্দুল করিমের বাড়ি তো আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে হিজড়াতে ডান্স করছে এখন কি করবেন আব্দুল করিমের মেয়ের বিবাহে গিয়ে দেখছেন সেখানে পতিতলায় বেশ তলায় নোংরা মেয়েরা রং মাখামাখি করছে এখন কি করবেন কথা বুঝতে নি সেই অনুষ্ঠানে গিয়ে দেখছেন এক জায়গায় পুরুষ নারী খাওয়া দাওয়া করছে এখন কি করবেন এখন আব্দুল করিমের মেয়ের বিবাহের খাদ্যের মুখে লাচ্ছি মেরে দিয়ে বয়রা মিরপুরে আলু ভর্তা দিয়ে ভাত খাবো তবে আব্দুল করিমের মাংস ভাত খাবো না কথা বুঝতে পারেন তো আপনি এত কাপুরুষ কেমন ভাবে হলেন বয়রা মিরপুরে চোদ্দ ফুটের বক্স বাজ আপনি সেই বিবাহের খাদ্য খেলেন এখন ঠিক বলছেন कथा आपके चेने में আপনি মনে করে রয়েছেন আমার দূরবারি আপনাদের এলাকাতে প্রতিনিয়ত যাতায়াত আমার আপনাদেরকে সকলেই প্রায় সকলকে চিনি আপনাদেরকে আমি আপনাদের গ্রামগঞ্জে আপনি না ওই অনুষ্ঠানে গেলেন কি আপনি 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 কি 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 কাপুরুষ হিন্দুর বাচ্চা বাচ্চা খ্রিস্টানের নাসার বাচ্চা আপনি কি বৌদ্ধ আপনি কি সাঁওতাল আপনি জানেন না হিন্দুদের একটা নীতি আছে তাদের অনুষ্ঠানে গান বাজনা বাজেন আপনি জানেন না খ্রিস্টানদের একটা নীতি আছে কোনো অনুষ্ঠান করলে তারা গান বাজনা বাজাবেন কোন অনুষ্ঠান করলে তারা নারীদের ভাড়া করে নিয়ে আসবেন কোন অনুষ্ঠান করলে তারা বিশ্বের সালের মেয়েদেরকে নাচার জন্য ড্যান্স করার জন্য নিয়ে আসবেন আপনি কি হুদি আপনি কি খ্রিস্টান আপনি কি নাসারা আপনি মুসলমানের বাচ্চা মুসলমান আপনার মেয়ের বিবাহ গান বাজনা বাজতে পারে না আপনি মুসলমানের বাচ্চা মুসলমান আপনার ছেলের বিবাহ গান বাজনা বাজতে পারে না আজকের পর থেকে যদি গান বাজনা বাজাই এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না এই সমস্ত পরিবারে বিবাহ খাওয়া যাবে না ভয়রা মিরপুরে মানুষ আজকে তৌবা করতে হবে আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাহবুদ বৈরা মিরপুরের মানুষ কে তুমি হেদায়েত দান করো আল্লাহ শুধু বৈরা মিরপুরের মানুষকে নয় সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তুমি হেদায়ত দান করো যেন আমরা সকলে গান বাজনা থেকে বিরত থাকতে পারি সকলে বলি আমিন সম্মানিত মুরব্বী সাহেব আপনাকে ওইখানে একটি কথা বলে যাই আজকের পর থেকে যেই এলাকাতে গান বাজনা বাজবে যে পরিবারে যে অনুষ্ঠানে গান বাজনা বাজবে আর যাবো না ইনশাল্লাহ যাবো না ইনশাল্লাহ সবাই বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তুমি কবুল করো সকলে বলি আমিন বিশ্বাস করবেন